আজ সকালেও আপনি হয়তো ঘুম থেকে উঠেই এই ভুলটা করেছেন। হ্যাঁ, আপনি। যে ভুলটা আপনাকে ধীরে ধীরে অসুস্থ, দুর্বল এবং মানসিকভাবে ভারী করে দিচ্ছে। কি সেই ভুল? চলুন শুনি বিশেষজ্ঞের মুখে।
আমরা ইদানিং প্রচুর পেশেন্ট পাই যারা না খেয়ে চলে যাচ্ছে, সকালবেলা নাস্তাটা স্কিপ করছে। অনেকে ওজন কমানোর সময়ও কিন্তু এই কাজটা করে, মনে করে যে হয়তো আমি না খেয়ে যাচ্ছি, আমার মনে হয় ওজনটা কমে যাবে। খুবই রং ডিসিশন, কারণ হলো যখন আমরা সকালবেলা নাস্তা না করি, যাদের ওজনের সমস্যা তাদের ওজন কিন্তু বাড়বে, কমবে না। যাদের ওজন কম এটা আরও কমবে, বাড়বে না। দ্বিতীয়ত হার্ট অ্যাটাকের যে রিস্কটা, এটা সব প্রচুর পরিমাণে বেড়ে যায়, কারণ সেই সময় যখন আমরা অনেকক্ষণ না খেয়ে থাকি আমাদের কর্টিসল হরমোনটা বেশি বের হয়। যখন কর্টিসল হরমোন বেশি বের হবে তখন স্বাভাবিকভাবে আমাদের প্রেশার হওয়ার প্রবণতা বাড়বে, আমাদের হার্টের ধমনীগুলো আছে সেখানে একটা চাপ তৈরি হবে, সরু হয়ে যাবে ইয়াগুলো, ভেনগুলো, তখন দেখা যাবে হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যাচ্ছে। বর্তমান বাচ্চাদের মধ্যে এবং বড়দের মধ্যেও, ইনফ্যাক্ট যারা কাজে থাকে অর্থাৎ কর্পোরেট জব করে তাদের মধ্যেও আমি লক্ষ্য করেছি যে সকালে না খাওয়ার প্রবণতা অনেক বেশি, এবং এটার কারণে পরবর্তীতে তারা খায় কিন্তু রাতের দিকে বেশি, সন্ধ্যার পর। আমাদের মেটাবলিজমটা সকালের দিকে খুবই ভালো থাকে, কিন্তু রাতে মানে বিকালের থেকে এই মেটাবলিজম কমতে থাকে। তো বিকালের দিক থেকে যা খাবেন সবটা পোড়াটা আপনার ফ্যাট সেলে জমা হবে, এবং বিকালের দিক থেকে যা খাবেন সেগুলো অনেক ফ্রাইড খাবার অনেকেই খায় বা আদার্স অন্য কিছু যেগুলো আমাদের শরীরের জন্য ভালো না, এবং দেখা যায় রাইস খেলে অতিরিক্ত রাইস খেয়ে ফেলে, তখন তাদের বিভিন্ন কমপ্লিকেশন হয়। এই কমপ্লিকেশনের মধ্যে সবচেয়ে বেশি যেটা ইদানিং পাচ্ছি সেটা হলো ফ্যাটি লিভার, কারণ প্রচুর তারা বাইরের খাবার খাচ্ছে, ফ্যাটযুক্ত খাবার, ভাজা পোড়া খাবারগুলো বা বিভিন্ন খান থেকে অর্ডার করে অনলাইনে খাচ্ছে, যার কারণে প্রচুর ফ্যাটি লিভারের পেশেন্ট ইদানিং আমরা পাচ্ছি। হার্টের রিস্ক তো রয়েই যাচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম। প্রেশার ইদানিং প্রচুর বেশি এবং ওজন বৃদ্ধির প্রবণতা এই জন্য অনেক বেশি থাকছে। ইনফ্যাক্ট আপনি জানলে অবাক হবেন যে যাদের ওজন কম থাকে, অনেক পেশেন্ট আমার কাছে আসে যাদের ওজন অনেক কম, এই ওজন কমের পেশেন্টগুলোও কিন্তু দেখা যায় এই সকালের দিকে কম খাচ্ছে, রাতের দিকে বেশি খাচ্ছে, সকালে হেলদি একটা ব্রেকফাস্ট নিচ্ছে না। হেলদি একটা ব্রেকফাস্ট অনেক ইম্পর্টেন্ট সবার জন্য। আপনি চাইলে যে কোনো কিছুই খেতে পারেন, হতে পারে এটা দই চিড়া যদি আপনার পেটে সমস্যা থাকে, একটু রুটি সবজি ডিম, একটা ডিম সেদ্ধ করে খাওয়ার কোনো সময় নাই আপনার, তাহলে আপনি দুইটা ডিম সেদ্ধ করেও তো খেয়ে যেতে পারেন, সেটাও তো আপনার হলো। যদি আপনি মনে করেন যে না আমি ওভাবে পছন্দ করছি না, একটু ব্রেড খেলে ভালো লাগতো, তাহলে একটা ব্রেড টোস্ট করে একটু কলা দিয়ে খেয়ে যেতে পারেন যদি আপনার ওজনের প্রবলেম না থাকে। যদি মনে করেন যে না আমার ওজনের সমস্যা আছে, আমি এভাবে খেলে হয়তো আমার ওজনটা বেড়ে যাবে, তাহলে আপনি অন্য একটা নেন, যেমন দুইটা ডিম সিদ্ধ নিতে পারছেন, ডিম সবজি নিতে পারছেন এবং একটা আলাদা আলাদা রুটি রাখতে পারছেন, একটু দই চিড়া খেয়ে যেতে পারছেন, একটু ওটস সবজি দিয়ে ডিম দিয়ে রান্না করে স্যুপের মতো বা খিচুড়ির মতো করে খেয়ে যেতে পারছেন, যে কোনো কিছু, মানে যেটা আপনার হাতের কাছে হয় সেটাই। ওটসই খেতে হবে ডাজেন্ট ম্যাটার। যদি এমন হয় যে সারাদিনের খাবারটা পরবর্তীতে আপনি এত ভালো খেতে পারছেন না, তাহলে আপনি সকালবেলা হেলদিভাবে ভাত এবং সবজি, ডাল বা ডিম, সেটাও খেয়ে যেতে পারেন, কারণ দুপুরে হয়তো আপনার ভালো খাবার হচ্ছে না। তো আপনি ভাত সকালবেলা খেলে কিছুই হবে না, বরঞ্চ শেষ ক্ষেত্রে আমাদের সারাটা দিন এনার্জেটিক থাকবেন। বাট ভাতের পরিমাণ নির্ধারণ করতে হবে, আমরা কিন্তু ভাত বেশি পরিমাণে খেয়ে ফেলি, এটা একটু লক্ষ্য রাখতে হবে। এটা খুবই স্বাভাবিক যে আমরা অনেক সময় যেটা চিন্তা করি যে হয়তো খাওয়াটা কমিয়ে দিই অথবা না খেয়ে থাকি যেন আমাদের ওজনটা কমে যায়। বিশেষ করে সবাই চেষ্টা করে সকালের দিকে, কারণ সকালের দিকে তাদের খেতেও ইচ্ছাও করে না, একটু ব্লোটিংয়ের সমস্যা থাকতে পারে। কিন্তু এটার কিন্তু উল্টো প্রতিক্রিয়াটাই হয়, কারণ যখনই সকালবেলা অনেকক্ষণ তারা না খেয়ে থাকবে তখন তাদের ওজন বৃদ্ধি পাওয়ার প্রবণতা অনেক বেশি থাকবে। আমাদের সময় সময় কিছু খাদ্যরস বের হয় খাবারটাকে প্রপারলি হজম করে আমাদের শরীরে কাজে লাগানোর জন্য। তো এই খাদ্যরসগুলো সকালে বের হলো, বাট আপনি খেলেন না, সেগুলো প্রথম যে অন্যান্য রসের সাথে মেশে গ্যাস তৈরি করে এবং আস্তে আস্তে যত সময় গড়ায় সেটা ডিনেচার্ড হয়, নষ্ট হয় বলতে পারেন। তো যত সময় গড়াবে, it means আপনি যদি 10টা 11টা বা 12টার দিকে নাস্তা করেন বা কোনো কিছু খান, সেই খাবারটা সম্পূর্ণ ফ্যাট সেলে জমা হবে, অ্যাকচুয়ালি কোনো কাজ করবে না। ইনফ্যাক্ট আপনার গ্যাস্ট্রিকের প্রবলেমও বাড়বে। মেটাবলিজম হলো একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে মূলত আমাদের শরীরে খাবারটা কাজে লাগে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরে যত খাবার আমরা খাচ্ছি সেটা খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যায় এবং আমরা শক্তি পাই। মূলত খাবার আমরা খাই কেন? শরীরে শক্তি পাওয়ার জন্য। কিন্তু দেখা যায় যে আমাদের সারা দিনে মেটাবলিজমের কিছু সিস্টেম থাকে, যেমন সকালবেলা বডিতে মেটাবলিজম খুবই ভালো অবস্থায় থাকে, মানে সে খুব ভালো পাওয়ারফুলি কাজ করতে পারে। সন্ধ্যার পর থেকে মেটাবলিজম আস্তে আস্তে কমতে শুরু করে দেয়। ইনফ্যাক্ট বয়সের তারতম্যের কারণেও কিন্তু এটা কম বেশি হয়।